rubel. এখন পুরস্কার পাবেন প্রথম বাংলাদেশে মার্শাল আর্টের চাকরি মাসুদ চিত্রনায়ক masum parvez rubel. বিশেষ পুরস্কার পাবে আমাদের সিনিয়র সাগরিদ আব্দুল লতিফ সীতা। এবং বিশেষ পরিচালক প্রযোজক পরিচালক মিজানুর রহমান শামীমকে বিশেষ পুরস্কার গ্রহণ করার জন্য ডাকা হচ্ছে। এবং পুরস্কার পাবে আমাদের অভিনেতা তনু পান্ডে, বিশেষ পুরস্কার। এবং পুরস্কার পাবে আমার সিনিয়র সাগরিদ কর্নেল তৌহিদ, উনি উপস্থিত নাই, ওনাকে পৌঁছে দেওয়া হবে পুরস্কারটা। হ্যাঁ, বিশেষ পুরস্কার পাবে ইউনুস। ইউনুস কি জন্য পুরস্কারটা পাবে? সে অনেক পরিশ্রম করেছে এই অনুষ্ঠানের জন্য, সেই জন্য তাকে এটা পুরস্কার পাবে, বিশেষ পুরস্কার।
শিশুকালের শিশু আমার চাকরি চিটাঙের নাট্যকার, প্রযোজক, পরিচালক, চিটাঙের থিয়েটারের মালিক, ওনাকে উপস্থিত হওয়ার জন্য বিশেষ পুরস্কার নেওয়ার জন্য আসার জন্য বলছি। আমি এখন একজন ব্যক্তিকে ডাকবো, কক্সবাজারের সিনিয়র মার্শাল আর্টের সাথে প্রায় চল্লিশ বছর প্র্যাকটিস করেছে, রুহুল আমিন, রুহুল আমিন শিকদার বিশেষ পুরস্কার নেওয়ার জন্য ডাকছি। আরেকটি পুরস্কার অনেকদিন থেকে মার্শাল আর্ট প্র্যাকটিস করে কক্সবাজারের জয়নাল, মনে হয় উনি উপস্থিত নাই, ওনার পুরস্কার আসছিল, চলে গেছে বিশেষ কাজ থাকায়। এটা আমি পরবর্তীতে পাঠিয়ে দেবো আমরা। হ্যাঁ, মাসুকার আসেনি রাখা, এখানে দাঁড়িয়ে রয়েছে, পুরস্কার নিলে। উনি টেলিভিশনে মঞ্চে মার্শাল আর্টকে প্রদর্শিত করিয়া অনেক মেয়েদের ছেলেদের কাছে জনপ্রিয় করতে সহযোগিতা করেছে আমাকে, এই জন্য আমার বউ বলি দিই নেই, তারা এটা পুরস্কার বিশেষ দিয়েছেন।
আর একটু কথা, যে মেয়েটা আসে নাই, মূর্তি, অভিনেত্রীর মূর্তি ছোটবেলা থেকে যেমন প্র্যাকটিস করছে মার্শাল আর্ট, সেই জন্য তাকে কমিটিতে রাখছিলাম, তাকে সেই জন্য ওনার দেওয়া যে বিশেষ পুরস্কার, সে তো উপস্থিত থাকে নাই, এটা তার বাসায় পৌঁছে দেবো। যাদের যা অবদান আছে আমাদের কাছে তা পাবেন। আচ্ছা, চিটাগাংয়ের মার্শাল আর্টের অনেক জনপ্রিয় একজন অজয় কুমার প্রফেসর, এবং সে নিজে অনেক ক্লাব করছে, তাকে আমাদের অনুষ্ঠানে আসাতে তাকে বিশেষ পুরস্কার প্রদান করিতেছি। আরেকজন আলী আকবর অনেকদিন থেকে চিটাগাংয়ে মার্শাল আর্টের জন্য পরিশ্রম করে যাচ্ছে, তাকে আমাদের অনুষ্ঠানে আসাতে তাকে বিশেষ পুরস্কার আমরা প্রদান করিতেছি।